না যায়। লাউ পাতা আর কচু পাতা দিয়ে কিন্তু কাঁঠালের আঠা খুব সহজে পরিষ্কার রেসিপিটা তৈরি করে না খেলে বুঝতেই পারতাম না। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠাল দিয়ে আমি কিভাবে এত মজার একটি রেসিপি তৈরি করেছি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি কাঁঠাল গাছে চলে আসলাম কাঁঠাল নেওয়ার জন্য। তো আমি একটা কাঁচা কাঁঠাল পেরে নিলাম। কাঁঠাল গাছ থেকে কাঁঠালটা পেরে নিয়ে সোজা বাড়িতে চলে আসলাম। এখন আমি কাঁঠাল কেটে নেব। কাঁঠাল কাটার আগে হাতে সরিষার তেল মাখিয়ে নিচ্ছি, যাতে করে কাঁঠালের আঠা হাতে লেগে না যায়। কাঁঠালের মুখের আঠাগুলো লাউ পাতা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। লাউ পাতা আর কচু পাতা দিয়ে কিন্তু কাঁঠালের আঠা খুব সহজে পরিষ্কার করা যায়। এ পর্যায়ে কাঁঠালটা আমি কেটে নিচ্ছি। রান্নার জন্য কাঁঠাল কাটা কিন্তু খুবই কষ্টের একটি কাজ, তবে আজ আমি একদম সহজ পদ্ধতিতে কাঁঠাল কেটে রান্না করব। তোমরা যারা যারা কাঁঠাল কুটার জন্য রান্না করতে চাও না, তারা কিন্তু আমার মতো করে কাঁঠাল কুটে নিতে পারো। কাঁঠাল কাটা হয়ে গেছে, এখন আমি কাঁঠালগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আজ আমি কাঁঠাল রান্না করার জন্য প্রেশার কুকার ব্যবহার করব। প্রেশার কুকারে কাঁঠাল খুব ভালোভাবে সিদ্ধ করা যায়। প্রেশার কুকারে খানিকটা পানি দিয়ে কাঁঠালের টুকরোগুলো দিয়ে দিলাম আর সাথে দিয়ে দেব কাঁচা কলা। কাঁচা কলা দুটি আমি মাঝখান থেকে কেটে টুকরো করে দিয়ে দিচ্ছি। তারপর সাথে দিয়ে দিচ্ছি খানিকটা সরিষার তেল আর অল্প পরিমাণে লবণ। এখন কুকারটা চুলায় বসিয়ে দেব। আর আজ আমি কিন্তু গ্যাসের চুলায় রান্না করছি, কারণ হচ্ছে আমি ঘরের বাহিরে খোলা আকাশের নিচে রান্না করি। আর এখন যেহেতু গরমকাল, বাইরে অনেক বাতাস, যার কারণে লাকড়ির চুলায় রান্না করলে বেশি ধোয়া হচ্ছে আর ভিডিওটা ভালো আসছে না, তাই আমি গ্যাসের চুলায় রান্না করছি। আর এখন আমি কাঁঠাল দিয়ে রান্না করার জন্য দেশি চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। চিংড়ি মাছগুলো পরিষ্কার করতে করতে এদিকে আবার প্রেশার কুকারের সিটি বেজে গেছে। কুকারে দুটি সিটি বাজার পর আমি কুকারটা চুলা থেকে নামিয়ে নিলাম আর ঢাকনাটা খুলে নিয়েছি। তারপর যে পানিটা দিয়ে সিদ্ধ করেছিলাম সে পানিটা ফেলে দিলাম। এখন কাঁঠাল আর কলাগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর একটি চাকুর সাহায্যে মাঝের বুকটা কেটে ফেলে দিয়ে খোসা থেকে রোয়ার অংশটুকু আলাদা করে নিচ্ছি। সেম একইভাবে সবগুলো কাঁঠালের টুকরার রোয়ার অংশটুকু আলাদা করে নিলাম আর সিদ্ধ করে রাখা কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে আবার কাঁঠালের ভিতর যে ছোট ছোট রোয়াগুলো হয়েছে সেই রোয়ার মধ্যে ছোট ছোট বীজ হয়েছে, সেই বীজগুলো আমি আলাদা করে বেছে ফেলে দিয়েছি।
তারপর হাত দিয়ে চেপে চেপে কাঁঠাল আর কলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া, সাথে অল্প পরিমাণে লবণ আর হচ্ছে কাঁচামরিচ কুচি। লবণের পরিমাণটা আমি অল্প করেই দিয়েছি, কারণ সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। তারপর সবগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে ছোট ছোট করে গুল গুল করে বল বানিয়ে নিচ্ছি। কাঁঠালের এই বলগুলো দেখতে অনেকটা মাংসের কিমার মতো লাগছে। এ পর্যায়ে হচ্ছে কাঁঠালের এই বলগুলো ভাজার পালা। ভাজার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন তেলটা গরম হওয়ার পর অল্প পরিমাণে লবণ ছিটকে দিয়েছি, যাতে করে কড়াইতে লেগে না যায়। তারপর একে একে সবগুলো বল গরম তেলে দিয়ে দিচ্ছি। আর বাকি যে কাঁঠাল মাখাটা ছিল সেই মাখাটা গুলগুল করে রেখে দিয়েছি। আর এখন উল্টে পাল্টে বলগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। সেম একইভাবে সবগুলো বল ভেজে নেব। কাঁঠালের বলগুলো ভাজা হয়ে গেছে। এখন বাকি যে তেলটা আছে ওই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে পেঁয়াজের সাথে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি অল্প অল্প করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। সাথে মাঝখান থেকে ছিঁড়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। তারপর মাছগুলো মশলার সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা কাঁঠালের বল। তারপর মশলা আর মাছের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে খানিকটা সময় জাল করে রান্নাটা কমপ্লিট করে নেব। চিংড়ি মাছ দিয়ে মজার এই রেসিপিটা তৈরি করা হয়ে গেছে। তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে বলে যেও। রেসিপিটা ভালো লাগলে একটি লাইক করে দিও আর আপুকে ভালোবেসে থাকলে ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
জীবন মানেই হলো দুঃখ, কষ্ট, আনন্দ।